আজকে বানাবো সোনামুগের ডাল দিয়ে ঘরোয়া উপকরণে সন্দেশ।
তাই তো রে বাবা, আমি জানি পাবি।
দেখুন কিভাবে বানাবো। প্রথমেই নারকোল নিয়েছি, আর আজকের যে সন্দেশ বানাবো নারকেলটা দিতে হবে, কুড়ে নেব। এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। এবার ডালটা গরম তো, তাই খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নারকোলগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর নারকেলগুলো খুব সুন্দরভাবে কুড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা নারকেলটাও পেস্ট করে নিতে পারো। এবার নারকোলটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর মুগের ডালটা একদম সিদ্ধ করে একদম গলিয়ে নিতে হবে, যেন না দানা দানা থাকে। এবার এইভাবে আমি মিক্সড করে নিয়েছি। এর মধ্যে এবারে আমি চিনি দেব। চিনির পরিমাণটা একটু কম দেব, বেশি দেব না, কেননা আমি এখানে আড়াইশো ডাল নিয়েছি, চিনি নিয়েছি সাতশো, দুটো নারকেল নিয়েছি। মুগের ডাল আড়াইশো গ্রাম মানে অনেকই ডাল, তাই ডালটা ভালো করে সিদ্ধ করে নিয়ে এইভাবে আমি এবার মিক্সড করে নিয়েছি। মেশানোটা এইভাবে করে নিয়েছি। এবারে উনানে কড়া বসিয়ে দেব। কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে এই মেশানো ডালটা কড়ার মধ্যে দিয়ে দেব। এই দিয়ে দিয়েছি। জালটা একদম আস্তে আস্তে দিতে হবে, কেননা পাকটা আনতে হবে তো সন্দেশের। আমি চিনিটা কম দিয়েছি, ওই জন্য আস্তে করে আমি জাল দিচ্ছি। যখন এই রকম একদম ঘন হয়ে যাবে তখনই এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, যাতে আমি সন্দেশটা বানাবো তো একটু সাদা হয়, কেননা ডাল দেওয়া আছে সেই কারণে সন্দেশটা লালই হবে, কিন্তু দুধটা এই শেষ সময় দিয়ে সন্দেশটা সাদা বানাবো। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই রকম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি বীজ মারবো, মানে বীজ দিলে আরও সন্দেশটা সাদা হবে আর টাইট হবে। এত নরম থাকলে তো সন্দেশ বানানো যাবে না, সেই জন্যে আমি এটাকে আরেকটু শক্ত করব। আর যখন আমি বীজ দেবো তখনই সাদা হবে। এখানেই নিয়েছি, কড়ার গায়ে এইভাবে বীজ মারতে হবে, তবে সন্দেশটা দেখতে ভালো হবে। এখানেই দিয়ে দিচ্ছি। আর গরম গরম এটাকে হাত দিয়ে আর ঘি দিয়ে ভালো করে মাখাতে হবে, তারপরে ছাপ দিতে হবে। এই ছাপ দিয়েছি, এই রকমই হয়েছে। আর সাবেগার ছাপ তো একদম কালো হয়ে গেছে। আমার শাশুড়ির আমলের এই সন্দেশের ছাপ। আর একা একা এই সন্দেশ বানানো যাবে না, তাই এখানে আমি, আমার মেয়ে, আমার জা তিনজনে মিলে এই সন্দেশ বানাচ্ছি। কেননা কষ্ট করলেই তবে ভালো জিনিস খাওয়া যাবে। এখানে এই সন্দেশগুলো বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। অল্প সময়ে এক থালা সন্দেশ বানানো হয়েছে। আর সন্দেশগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে ঘরোয়া পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন বন্ধুরা। এটাকে এবার খেয়ে দেখব কেমন হয়েছে। খেতে তো খুব সুন্দর হবে। আর হালকা মিষ্টি যেহেতু সোনামুগের ডাল দিয়ে বানিয়েছি, আর একবার বাড়িতে ট্রাই করুন। পুরোনো দিনের সন্দেশের রেসিপি বন্ধুরা খুবই ভালো লাগবে, সব পরিবারে আনন্দ করে খাবে। আর যাদের তো সুগার আছে তাদের পছন্দের মিষ্টি। আজকের এই পর্যন্ত।